Hey, hello everyone, welcome my new video. আজকে আপনাদের সাথে একটি মিনি ভ্লগ শেয়ার করছি। We are Bangali, that's why আমাদের কারণে অকারণে মিষ্টিমুখ করতে হয়। কারো কোনো গুড নিউজ শুনলে আবদার করে বসি, মিষ্টিমুখ করাবি না? আমরা বাঙালিরা একটু পেটুক স্বভাবের, আমরা শুধু সুযোগ খুঁজি। যদি কোথাও ইনভাইট পাই একদম মিস করি না। কোনো প্রি প্ল্যান ছাড়াই এমনি চলে এসেছি নাজিরপুর আশুতোষ ঘোষের দই চিড়া খাইতে। কয়েকদিন বৃষ্টি হওয়ার পর রোদে দেখা পাওয়া গেছে এবং সূর্য মামা যে রাগান্বিত, বাবারে বাবা, একদম গরমে সবকিছু ঝলসে দিচ্ছে। এই গরম থেকে একটু প্রশান্তি পাওয়ার জন্য দই চিড়া খাইতে চলে আসছি। আমাদের এলাকায় আশুতোষ ঘোষের দই মিষ্টি খুবই বিখ্যাত। বিভিন্ন ওকেশনে আমরা এখান থেকে মিষ্টি নিতে প্রিফার করি। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমরা মাঝে মধ্যেই এখানে মিষ্টি খাইতে আসি, স্বাদের দিক দিয়ে ভালো হওয়ায় বারবার এখানে আসি। তো আজকে সন্ধ্যায় হঠাৎ করে চলে আসছি দই চিড়া খাইতে। দই চিড়ার সাথে রসগোল্লার সুরা, আহ কি যে টেস্ট! যারা একবার খেয়েছে তারা বারবার খাইতে চাইবে, আর যারা খান নাই তারা একবার ট্রাই করে দেখেন, সেই স্বাদ, এত স্বাদ কে বলতে বাধ্য হবেন। আমার তো ভিডিও এডিট করার সময় আবার জিভে জল চলে আসছে, আবারও হয়তো হঠাৎ করে চলে যাব দই চিড়া খাইতে কোনো একটা দিন। আজ এ পর্যন্তই, নেক্সটে আরো সুন্দর সুন্দর ভিডিও আসছে, সে পর্যন্ত ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম কিপটামো করবেন না, যাতে আমি নেক্সটে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি।